আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে এই মাসের চতুর্থ সপ্তাহের শুরুর দিকে। তবে মার্চ মাসের প্রথম সপ্তাহেই কলকাতার তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী কয়েকদিনে বড় পরিবর্তন আসছে আবহাওয়াতে, জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যেটি আরও শক্তি বৃদ্ধি করতে পারে বলেই জানানো হয়েছে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও থাকবে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে তাপমাত্রা বাড়বে আগামী কয়েকদিনের মধ্যেই। কী কী পরিস্থিতি হবে এখানে আমরা দেখাবো। আপনার এলাকায় ঠান্ডা আগের থেকে কি কমে গেছে নাকি এখনও ঠান্ডা ঠান্ডা ভাবটা রাত থেকে সকালের দিকে লাগছে, কমেন্ট করে জানাবেন, কারণ সেরকম একটু থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত আঠেরো উনিশ তারিখের মধ্যেই কিন্তু এগুলো আস্তে আস্তে ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যাবে। এখন আবহাওয়া শুষ্ক থাকবে, এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের খবর নেই, তবে আগামী কয়েকদিনে পরিস্থিতি অদল বদল হতে পারে। বঙ্গোপসাগরের নিম্নচাপ কোন দিকে এগোবে সেটাও জানাবো, জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। চলুন আমরা সেগুলো একটু দেখে নিই একে একে, তাপমাত্রা কোথায় কেমন থাকবে সেটা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট থেকে। তারপর আমরা এখানে ফেরত আসবো, এখান থেকে শুরু করব, দেখতে থাকুন। আমরা এখন দেখে নেব ষোলো তারিখ সন্ধ্যাবেলায় ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই অংশে, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ এই অংশগুলিতে কিছু বৃষ্টিপাত হতে পারে হালকা, এবং দু এক জায়গায় হয়তো বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও থাকতে পারে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে আঠেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছু বৃষ্টিপাত হতে পারে। তামিলনাড়ু, কেরালা, মাহে এখানে একুশ থেকে বাইশ তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা জানিয়েছে নতুন করে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে আগামী দুদিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতে। তারপরে আবার দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা একটু পতনও হতে পারে। এদিকে মধ্য ভারতে আগামী তিন দিনে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও জানানো হয়েছে যে আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে আগামী তিন দিনে কোনো পরিবর্তন থাকবে না, কিন্তু তিন দিন পর থেকেই দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এছাড়া বাকি অংশে মোটামুটি দেশে প্রায় একই নো পরিবর্তন হতে পারে, কিন্তু গুজরাট এবং আশেপাশের এলাকাতে কিছু তাপমাত্রার ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যেতে পারে। এদিকে ম্যাক্সিমাম টেম্পারেচার নিয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে দুই থেকে চার ডিগ্রি ওপরে থাকতে পারে উত্তর পশ্চিম ভারতে, এমনটা জানানো হচ্ছে। এর পাশাপাশি ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিক স্বাভাবিকের থেকে বেশি থাকবে গুজরাট, মহারাষ্ট্র এবং কর্ণাটকা। এছাড়া দেখা যাচ্ছে যে আগামী তিন থেকে চার দিন বাদে এখানে গুজরাট, মহারাষ্ট্র এখানে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। ঘন কুয়াশা দেখা যেতে পারে উড়িষ্যার দিকে আঠেরো তারিখ পর্যন্ত। গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকবে কর্ণাটকার উপকূলবর্তী এলাকাতে সতেরো তারিখ পর্যন্ত। Weather সিস্টেমে বড় পরিবর্তন আছে, আপনাদের দেখাবো এখানে। তো এখানে দেখানো হচ্ছে যে a low pressure area over east equatorial India Ocean and adjoining central parts of South Bay of Bengal, অর্থাৎ যেখানে আপাতত জানিয়ে দিয়েছিল আগে যে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগ এবং নিরক্ষীয় ভারত মহাসাগরের পূর্ব দিকের এই যে সংলগ্ন এলাকা রয়েছে এখানে নিম্নচাপ হবে এবং আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই নিম্নচাপটি কিন্তু আরও শক্তি বৃদ্ধি করতে পারে, কারণ এখানে বলছে পরিষ্কার করে যে এবং এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং became more marked over south west Bay of Bengal, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে আঠেরোই অক্টোবর ফেব্রুয়ারির দিকে এটা শক্তি বৃদ্ধি করতে পারে, অর্থাৎ নিম্নচাপে একটি শক্তি বৃদ্ধি হবে, তার মানে সুস্পষ্ট হতেও পারে। যাই হোক, আমরা এটুকু জানলাম, আপনাদের জানিয়ে দিলাম। তার এর ফলে কি হবে, দক্ষিণ ভারতের দিকে যদি ভারী বৃষ্টিপাত হয় সেটা কবে হবে এই এই জায়গাটাতে। আচ্ছা, আবার দেখা যাচ্ছে যে আঠেরো তারিখের দিকে আমাদের উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, এখানে যেটুকু দেখা যাচ্ছে। আর এখানে দেখুন, এখানে কিছু আছে, এই এই যে ভারী বৃষ্টিপাত যেটা বলেছিল একটু আগে আমরা দেখলাম, তো একুশ তারিখের দিকে তামিলনাড়ু এবং কেরালা এখানে কিছু ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণ ভারতে। আমাদের বাংলার জন্য কিন্তু সতর্কতা নেই। চলুন আমরা দেখে নিই আমাদের বাংলায় কী প্রভাব হতে পারে, এই মাসে বৃষ্টিপাতের খবর কোথায় কোথায় রয়েছে। তার আগে একবার দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। এবারে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে সর্বত্র শুষ্ক আবহাওয়া দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো সতর্কতা আগামী সাত দিনে নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই তিনটি জেলার দু একটি স্থানে এবং দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলার দু একটি স্থানে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা হতে পারে। নতুন একটি পরিবর্তন হয়েছে, দক্ষিণবঙ্গে দু এক জায়গায় কুয়াশা হতে পারে মেদিনীপুর জেলার দুটি অংশে। এর পাশাপাশি এখানে তাপমাত্রায় দেখুন একটু পরিবর্তন সম্ভবত আছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী সাত দিনে রাত্রিকালীন তাপমাত্রায় উল্লেখযোগ্য কোনো পরিবর্তন না থাকলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী চার দিনে রাত্রিকালীন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না, কিন্তু তার পরবর্তী তিন দিনে অর্থাৎ চার দিন পর থেকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা দক্ষিণবঙ্গেও বাড়বে, যেটা আপনাদের আগেই বলেছিলাম যে দক্ষিণবঙ্গে কিন্তু তাপমাত্রা বাড়বে, শীতের বিদায়টা হয়ে যাবে এবং সেটাই কিন্তু এখানে বলছে চার দিন পর থেকে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ মোটামুটি আমরা ধরে নিচ্ছি যে কুড়ি তারিখ থেকেই তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। চলুন দেখে নেওয়া যে আমরা দেখে নিই একদিনের তাপমাত্রা, যেখানে কুড়ি একুশ বাইশ তেইশের মধ্যে যখন একটা তাপমাত্রা আমাদের দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন কোথায় কত দাঁড়াবে। সম্ভবত উনিশ কুড়ি চলে যেতে পারে কলকাতার আশেপাশে। এবারে দেখে নিন যে আলিপুর আবহাওয়া দপ্তর বাইশ তারিখে ফেব্রুয়ারি মাসে কোথায় কত তাপমাত্রা থাকতে পারে মিনিমাম বা ন্যূনতম তাপমাত্রা, সেটা নিয়ে কি বলছে। তো আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, যেখানে দার্জিলিংয়ের দিকে সাত এবং কালিম্পংয়ের দিকে এগারো। তবে দার্জিলিংয়ের দক্ষিণ ভাগে কিন্তু যেখানে চোদ্দো থেকে পনেরো হয়ে যেতে পারে। জলপাইগুড়ি এবং তার পাশাপাশি রামশাহী, শিলিগুড়ি এখানে চোদ্দো ডিগ্রি, জলপাই শিলিগুড়ির দিকে সতেরো ডিগ্রি, কোচবিহারের দিকে আলিপুরদুয়ারের দিকে পনেরো ডিগ্রি হতে পারে। উত্তর দিনাজপুর এইখানে কিন্তু দেখা যাচ্ছে যে চোদ্দো ডিগ্রি থেকে ষোলো সতেরো পর্যন্ত তাপমাত্রা হতে পারে। দক্ষিণ দিনাজপুরেও ষোলো সতেরো হয়ে যেতে পারে। তবে মালদার দিকে বিরাট তাপমাত্রা ঊর্ধ্বমুখী প্রভাব দেখা যাচ্ছে, উনিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে। দেখুন একদম হলুদ কালার দেওয়া রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গেও ব্যাপক পরিবর্তন, মুর্শিদাবাদের দিকে চলে যাচ্ছে ষোলো ডিগ্রি, বীরভূম জেলাতে চলে যাচ্ছে যে এখানে পনেরো থেকে ষোলো ডিগ্রি, পশ্চিম বর্ধমানের দিকে থাকছে সতেরো ডিগ্রি, ষোলো থেকে সতেরো ডিগ্রি, পূর্ব বর্ধমানে পশ্চিম দিকে ষোলো ডিগ্রি, দু এক জায়গায় পনেরো ডিগ্রি, কিন্তু পূর্ব দিকে সতেরো ডিগ্রি হতে পারে। নদিয়ার দিকে তাপমাত্রা বেড়ে সর্বনিম্ন সতেরো ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে, অর্থাৎ বুঝতে পারছেন ঠান্ডাটা প্রায় না থাকারই মতো। পুরুলিয়ার দিকে চলে যাবে ষোলো ডিগ্রি, বাঁকুড়ার দিকে সতেরো ডিগ্রি। এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ঝাড়গ্রাম এখানে আঠেরো ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। পূর্ব মেদিনীপুরে উনিশ থেকে কুড়ি ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে। বুঝতে পারছেন তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে, শীতের বিদায় বলে দিন ধরে নিন যে হয়ে গেছে এই সময়কালের মধ্যেই। দমদম উনিশ ডিগ্রি, হাওড়া আঠেরো ডিগ্রি, হুগলির দিকে তার মানে সতেরো থেকে আঠেরো ডিগ্রি থাকবে। উত্তর চব্বিশ পরগনার দিকে সতেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে। সল্টলেক কুড়ি ডিগ্রি, আলিপুরের দিকে উনিশ ডিগ্রি, সুন্দরবন উনিশ ডিগ্রি, দীঘা, মন্দারমণি, কাঁথি থেকে শুরু করে আমাদের সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, ঝড়খালি, রায়দিঘি যাই থাকুক, কুলপি যা রয়েছে, কাকদ্বীপ, এগুলো এগুলোতে কিন্তু মোটামুটি ধরুন যে উনিশ থেকে কুড়ির মধ্যেই ঘোরাফেরা করবে। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে রয়েছে মেঘলা আকাশ, কারণ এখানে রয়েছে নিম্নচাপ অঞ্চল এবং এই নিম্নচাপ অঞ্চলটি শক্তি বৃদ্ধি করতে পারে এবং যেটাই আঠেরো তারিখের দিকে আরেকটু শক্তি বৃদ্ধি করতে পারে বলে জানিয়েছে। কিন্তু তারপরে সেটা কি হবে না হবে সেই নিয়ে কিছু বলেনি আবহাওয়া দপ্তর। আপাতত এই জায়গাটাতে কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু থাকবে নিম্নচাপের অবস্থান এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগর মানে মোটামুটি শ্রীলঙ্কাকে ধরে নিয়েই এই বিষয় এই ব্যাপারটি ঘটবে এবং এখানে হয়তো বৃষ্টিপাত থাকবে। এবং এখানে বলেছে যে দক্ষিণ ভারতের প্রভাবে ভারী বৃষ্টিপাত হবে, দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং কেরালা এইখানে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। তো সুতরাং এর থেকে বঙ্গোপসাগরের উত্তর ভাগে বাংলার মৎস্যজীবীদের জন্য বা মধ্য বঙ্গোপসাগরে সম্ভবত কোনো সতর্কতা আপাতত কিন্তু নেই, তবে নজর রাখবেন। বাংলার আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন শুষ্ক থাকবে, কিন্তু যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা থাকবে এবং এই নিম্নচাপটা এগিয়ে আসবে, ফলে জলীয় বাষ্প প্রবেশ হবে, ফলে বজ্রগর্ভ মেঘ হতে পারে। চলুন আমরা দেখে নিই একবার কী কী পাওয়া যাচ্ছে, এখানে কি পাচ্ছি আমরা। তো এই মুহূর্তে যেটা বলেছে যে নিম্নচাপ একটা অঞ্চল তৈরি হয়েছে, দেখি কতটা ঘূর্ণি এখানে পাওয়া যাচ্ছে। ঘূর্ণি একটা পাওয়া যাচ্ছে, এই দেখুন ভালো করে যে এখানে ঘূর্ণিটা রয়েছে নিরক্ষীয় ভারত মহাসাগরের কাছে এবং আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যভাগের কাছে যেখানে এটা তৈরি হয়েছে। তো এই সিস্টেমটি পরবর্তী ক্ষেত্রে কতটা শক্তি বাড়াবে, উনিশ তারিখের দিকে একটু এখানে বাড়ছে, একটু খুব একটা যে বিরাট আকারে বড় আকারে দুর্যোগ তৈরি করবে সেরকম নয়, হালকা একটা ঘূর্ণির মতো পাওয়া যাচ্ছে। তারপরে কিছু মেঘলা আকাশ হবে হয়তো এবং কিছু বৃষ্টিপাতও তার মানে থাকবে। হ্যাঁ, বৃষ্টিপাতটা হবে, কিন্তু বড় রকমের ঝড়ের বিপদ কিন্তু নেই। হয়তো ওই একটা সুস্পষ্ট নিম্নচাপ পর্যন্ত দেবে না, মানে তিরিশ থেকে ওই চল্লিশ কিলোমিটার আশেপাশে হয়তো যেতে পারে, এর বেশি হবে বলে মনে হচ্ছে না। এর প্রভাবে কী হবে না, দেখুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, শ্রীলঙ্কা, যেটা বললাম যে শ্রীলঙ্কা থেকে কিন্তু বৃষ্টিপাতটা হবে। এখানে গোটা শ্রীলঙ্কাতেই কিন্তু বৃষ্টিপাত এখানে থাকছে, পরিষ্কার দেখা যাচ্ছে বৃষ্টিপাত এখানে উনিশ তারিখ কুড়ি তারিখের দিকে থাকবে। আর আঠেরো তারিখের দিকেও কিছু বৃষ্টিপাত হতে পারে বলে বলেছে আবহাওয়া দপ্তর। দেখি এখানে দক্ষিণ ভারতের দিকে আঠেরো তারিখের দিকে কিন্তু আমার এখানে আঠেরো তারিখের রাতের দিক থেকে হয়তো কিছুটা হলেও হতে পারে, কিন্তু এই মুহূর্তে এখানে ধরা পড়ছে না সেরকম, অল্প স্বল্প কুড়ি তারিখ একুশ তারিখের দিকে। হ্যাঁ, একুশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারত এবং মানে আমাদের তামিলনাড়ু এবং কেরালার দিকে বেশ কিছু অংশে নাগাপত্তনম, তিরুচি, মাদুরাই, তন্ডি, এদিকে তিরুনেলভেলি, কোল্লাম, এর পাশাপাশি কোচি, কুমলি, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হয় এবং গোটা শ্রীলঙ্কাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। বুঝতে পারছেন, ইতিমধ্যে এই সমস্ত জায়গাতে একটা সম্ভাবনা থাকছে। কিন্তু দেখুন এখানে আমাদের একুশ তারিখ পর্যন্ত আমাদের বাংলার আবহাওয়াতে কোনো বৃষ্টিপাত নেই। তবে আমরা এটা দেখতে পাবো যে আমাদের বাংলায় কিন্তু দেখুন বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে বঙ্গোপসাগর থেকে জলো হাওয়া প্রবেশ করবে, এর ফলে হিউমিডিটি বাড়বে। এর পাশাপাশি যেটা হবে তাপমাত্রাও বাড়তে সাহায্য করবে। এবং এখানে আমরা দেখব যেহেতু এখন ঠান্ডাটা কমে যাচ্ছে, ফলে এবারে আমাদের শীতের বিদায় হয়ে গেছে এবং এই মুহূর্তে দেখা যাচ্ছে চব্বিশ থেকে পঁচিশ তারিখের দিকে বাংলায় বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন বজ্রগর্ভ মেঘে উড়ি ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, মানে বালাসোর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা আশেপাশে কিছু অংশে এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে একটু বৃষ্টিপাত এই অংশে হতে পারে। তার মানে একটু মেঘলা মেঘলা হতে পারে। দেখা যাক, একটু মেঘলা আকাশে ফেলে দেখি এখানে। তো আপাতত হ্যাঁ, মেঘলা আকাশ কিন্তু হতে পারে এই অংশে, গোটা দক্ষিণবঙ্গ নয়, তবে এই এলাকাগুলিতে মেঘলা আকাশ হবে এবং জলো হাওয়া থাকবে। আর উত্তরবঙ্গের দিকে প্রভাবে কত কিছু নেই দেখা যাচ্ছে আপাতত। এই মেঘলা আকাশটা হলে আপাতত এটা দেখুন আপডেটে কিন্তু পরিবর্তন হতে পারে। এই মুহূর্তে হালকা এবং দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের ইঙ্গিতটা আমরা এখানে পাচ্ছি। বেলদা, বালিচক, খড়গপুর, হলদিয়া, তমলুক, জয়নগর, জলেশ্বর এইগুলো রয়েছে দেখতে পাবেন। কলকাতার আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, হিঙ্গলগঞ্জ, এর পাশাপাশি ব্যারাকপুর, সিঙ্গুর, কিছু কিছু আরামবাগ, চন্দ্রকোনা, এগুলো কিন্তু খুব যে বিরাট আকারে বৃষ্টিপাত তেমন তেমন কিন্তু নয়, কিন্তু রোদ রোদ বেড়ে থাকলে জলীয় হাওয়াকে কাজে লাগিয়ে যদি কিছু বড় নেমে যায় সেটা হয়তো কিছু সময় সন্ধ্যে দুপুরের পরে হয়তো সন্ধ্যের মধ্যে নামতে পারে। আঠেরো তারিখে, আঠেরো না, এই পঁচিশ তারিখের দিকে আমাদের উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এই অংশে কিছু বৃষ্টিপাতের প্রকোপ কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু অংশে হলেও হতে পারে। তারপরে আবার ছাব্বিশ সাতাশের দিকে দেখা যাচ্ছে আবার বৃষ্টিপাত নেই, কিন্তু তাপমাত্রা দিনের বেলাতে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে বাইশ তেইশ ডিগ্রির মধ্যে থাকবে। এবং যখন মার্চের মধ্যে প্রবেশ করব আমরা দেখতে পাচ্ছি মার্চের এক থেকে দুই আপডেট পাওয়া গেছে, সর্বনিম্ন তাপমাত্রা আঠেরো থেকে কুড়ির মধ্যে থাকবে এবং দিনের তাপমাত্রা কিন্তু চলে যাবে এখানে তেত্রিশ ডিগ্রি। দু তারিখের তাপমাত্রা চলে যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে বাইশ, তার পাশাপাশি দিনের তাপমাত্রা চলে যাবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে। কলকাতার তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রিতে পৌঁছে যেতে পারে, বাকি অংশে মোটামুটি তেত্রিশ চৌত্রিশের মধ্যে দিনের বেলাতে। তার মানে বুঝতে পারছেন যে গরম কিন্তু লাগা শুরু হয়ে যাবে মার্চ মাসের শুরু থেকে। তার মানে আগামী যে মাসগুলি আসবে March, April, May, June, July, তা এই সময়গুলো কিন্তু ভালো গরম থাকার সম্ভাবনা কিন্তু এবছর থাকতে পারে। বৃষ্টিপাত বা তার প্রভাব কী হবে, ঝড় কেমন হবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে আমরা জানাবো। আপাতত বৃষ্টিপাতের জায়গায় যা হবে হবে, কিন্তু গরমটা এবারে ভালোই হতে পারে। আর আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে উত্তর পশ্চিম ভারতে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সহ উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে আঠেরো থেকে উনিশ তারিখের মধ্যে, কারণ ঝঞ্ঝা একটা এগিয়ে যাবে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।